আসসালামু আলাইকুম। তো যাদের এখানে এই বুটগুলোর ফার্স্ট ফিশ এবং ভিভা টোকেন আপনাদের ক্লেম করতে ফি দরকার, তারা সঠিক ভিডিওতে এসেছেন। তো কীভাবে আজকে ফ্রিতে ক্লেম করবেন FTN token ফির জন্য, তো সেইটা দেখিয়ে দেবো। ফার্স্ট অফ অল কী করবেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে একটি পোস্টের লিঙ্ক, আমাদের টেলিগ্রামের চ্যানেলে নিয়ে আসবে, সেই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তারপর এরকম একটা পোস্ট লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে ভিডিও লিঙ্ক, এই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, এটা দেখে তো আপনারা জয়েন করবেন, কীভাবে ফি নেবেন সেইটাও বলে দিব। তারপর এই বুটটাতে ক্লিক করে দেবেন। তো যখন বুটটাতে ক্লিক করে দিবেন তখন স্টার্টে একটা অপশন আসবে, FTN পেতে বুটে স্টার্ট করুন, স্টার্ট করলাম। তারপর এখানে ক্লেম FTN এ ক্লিক করবেন। তারপর এখানে একটা টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেল চলে যাবেন। তারপর সাবস্ক্রাইব করে নেবেন। এখানে সাবস্ক্রাইব করার পর সাবমিটে ক্লিক করবেন। তারপর এখানে বলতে যে সাবস্ক্রাইব হয়নি, জয়েন করে সাবমিটে ক্লিক করুন। তো আমরা চেক করে নিই, তো আমাদের এখানে জয়েন করা হয়নি। তো জয়েন করার পর আবার সাবমিটে ক্লিক করবেন। তারপর এখন আপনাদের এই FTN এর যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো আমরা অ্যাড্রেসটা সাবমিট করে দিই। তো অ্যাড্রেসটা সাবমিট করার পর আপনারা সাবমিট করে দেবেন। সো সাবমিট হয়ে যাওয়ার পর এখানে উইথড্র পেন্ডিং থাকবে, 1 থেকে 24 ঘন্টার মধ্যে FTNটা পেয়ে যাবেন। তারপর আমাদের যদি চ্যানেলে ভালো লাগে তাহলে জয়েন হয়ে থাকবেন। এখানে আপনাদের ফি, সকল প্রকার ফি আপনাদেরকে দেওয়া হবে কিছু পরিমাণ, যাতে আপনারা এটা সেল করতে পারেন। তো এখানে অবশ্যই যারা জয়েন করেনি তারা অবশ্যই এই দুইটা অফার জয়েন করে নেবেন। এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ইউজার ইনকাম করতেছে। তো এই ছিল ভিডিওটা। মেইন উদ্দেশ্য হইতেছে আপনি কীভাবে ফিটা ক্লেম করবেন সেইটা দেখানোর জন্য। আর যারা এখনও জয়েন করে নাই সবাই জয়েন করে নেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।